সাতচল্লিশ নওগাঁ দুই আসনের আগামী দিনে ধানের শীষের কাণ্ডারি নওগাঁ জেলা বিএনপির সাবেক সহসভাপতি খাজা নাজিবুল্লাহ চৌধুরী ভাই, তারই সহযোগিতায় আজকে আমরা খাবার পানি এবং স্যালাইন বিতরণ করলাম। আজকে তীব্র তাপদাহ, আমাদের এই কাজ চলমান আছে। আমরা এই চলমান কাজটি আমরা প্রায় প্রত্যেক দিনই আমরা করতেছি। তার ধারাবাহিকতায় আগামী দিনেও আমরা আরও কিছু কার্যক্রম হাতে নিয়েছি, সেগুলো আমরা ইনশাল্লাহ সব সফল করব। এবং তারেক রহমানের যে সাম্য মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে উনি যে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, আমাদের এই পরিশ্রমের মাধ্যমে ইনশাল্লাহ উনি সার্থক সার্থক হবেন। এবং আমরা পত্নীতলা উপজেলা, নজিপুর পৌর এবং নজিপুর সরকারি কলেজ ছাত্রদল একটি সুসংগঠিত এবং শক্তিশালী ছাত্রদল হিসেবে আমাদের নেতা তারেক রহমানের কাছে আমরা উপহার দিতে পারব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ। লিফলেটটা পড়বেন, তারেক রহমানের লিফলেট, বুঝতে পারলেন? ওইদিকে যাবো যাবো, অসুবিধা নাই, তাহলে ওইদিকে যাই। পানি আছে না সবাই?
এই যে এই তো এখানে একটা দাও।
ওই পাশে দেওয়া হয়েছে। হ্যাঁ
নাজিমুল্লাহ শিশুল থাকুক আপনারা।
বাবা, এটা পড়িয়েন।
স্যালাইন কার কাছে আছে? এই এই মাহমুদুল।